আমাকেও যদি জেলে পড়েন আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
জেল ফুটো করে বেরোবেন না জেলের দরজা ভেঙে বেরোবেন সেগুলো তো পরের কথা, কিন্তু জেলে যে যাবেন সেটা নিজেই স্বীকার করলেন।
ছাত্র যৌবন ছাড়া কেউ কোনোদিন এগোতে পারে না। আমি তাই তো শিখিয়ে যাচ্ছি, জয় বাংলা, এগিয়ে বাংলা, বাংলা এগিয়ে যাবে। আর ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব। মনে রাখবেন, নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন, আমাদের সবাই চোর আর আপনারা সাধু। কোটি কোটি টাকা খরচা করে গ্যাসের দাম বাড়িয়ে, রেশন বন্ধ করে দিয়ে, একশো দিনের কাজের টাকা না দিয়ে, বাংলার ঘর করতে না দিয়ে, রাস্তা তৈরির টাকা না দিয়ে, চোরেদের জমিদার জোদ্দার, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। আজকে ক্ষমতায় আছে তাই সাথে এজেন্সি নিয়ে ঘুরছে, কাল ক্ষমতায় থাকবে না, সব উধাও হয়ে যাবে, সব বিদায় নেবে, এটা মাথায় রাখবেন। delhi জয় আমরাই করব, বাংলা পথ দেখাবে, বাংলায় আমরা একা লড়ব। তার কারণ আমরা জোট চেয়েছিলাম, কংগ্রেস করেনি, সিপিএম কংগ্রেসের জোট হয়েছে বিজেপিকে সাহায্য করবার জন্য। আমি সিপিএম করি না, আমি সিপিএম করি না, আমি বিজেপি করি না, আমি বিজেপি করি না, আমি করি না, এটা মাথায় রাখতে হবে। আমি মা মাটি মানুষ করি।
উনি জেলে ঢোকার আশঙ্কা করছেন, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। উনি আশঙ্কা করছেন যে হেমন্ত সোরেনের পরে delhi হয়ে উনার পালা, উনি এটা আশঙ্কা করছেন, সেই আশঙ্কা থেকে উনি এটা বলছেন। তো জেল ফুটো করে বেরোবেন না জেলের দরজা ভেঙে বেরোবেন সেগুলো তো পরের কথা, কিন্তু জেলে যে যাবেন সেটা নিজেই স্বীকার করলেন, এটা তো আমাদের সকলেরই কথা। তো দুর্নীতি হয়েছে তার মূলাধার উনি। উনি আজকে নিজে গরু পাচারের কথা স্বীকার করেছেন, বলছেন আমরা গরু পাচার করেছি কিন্তু বিএসএফ কেন আটকায়নি? বিএসএফ আটকাবে কি করে? বাহাত্তরটা জায়গায় আপনি জমি দেননি বিএসএফকে।